নারায়ণগড় ব্লকের সমস্ত পিতৃহীন শিশুরা পাবে বিনামূল্যে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ার সুযোগ। এরকম মহতি লক্ষ্য নিয়ে বাখরাবাদে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের বেসরকারি উদ্যোগে পথ চলা শুরু করল ক্যান্ডেলা পাবলিক স্কুল ও Swami Vivekananda Institute of Paramedical and Nursing নামে দুটি শিক্ষা প্রতিষ্ঠান। শনিবার বিধায়ক সূর্যকান্ত অট্টর উপস্থিতিতে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হয়। পশ্চিম মেদিনীপুর নারায়ণগড় ব্লকের বাখরাবাদে এই পাবলিক স্কুল এবং ইনস্টিটিউট গড়ে উঠেছে। স্কুল কর্মকর্তাদের দাবি, সাধারণ বাড়ির শিক্ষার্থীদের পাশাপাশি এই পাবলিক স্কুলে নারায়ণগড় ব্লকের সকল পিতৃহীন শিশুদের বিনামূল্যে শিক্ষার দায়িত্ব গ্রহণ করা হবে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিহির চন্দ, সুকুমার জানা, স্বপন মাইতি, প্রদীপ ঘোড়াই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
দেখুন, আমাদের একটি সেবায়নম ফাউন্ডেশন নামে একটি এনজিও ঠিক দু মাস আগে প্রতিষ্ঠা লাভ পেয়েছে, ভারত সরকার দ্বারা স্বীকৃতি লাভ পেয়েছে। তো আমরা সেই প্রতিষ্ঠানের আন্ডারে দুটো একটা দুটো শিক্ষা প্রতিষ্ঠান, একটা ক্যান্ডেলা পাবলিক স্কুল এবং Swami Vivekananda Institute of Paramedical and Nursing, দুটো শিক্ষা প্রতিষ্ঠানে আজকে উদ্বোধনী অনুষ্ঠান করলাম মাননীয় বিধায়ক সাহেবের উপস্থিতিতে। তো আমাদের প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো একদম তৃণমূল স্তরের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের ইংরেজিতে শিক্ষালাভের সঠিক পথ দেখানো এবং আমরা আরেকটা প্রজেক্ট রেখেছি নারায়ণগড় ব্লকের সমস্ত পিতৃহীন ছাত্রছাত্রীদের, মানে বাচ্চাদের সম্পূর্ণ বিনা পয়সায় ইংরেজিতে শিক্ষাদান।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।